হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonirseba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো আজকের হলো পাণ্ডবা নির্জলা একাদশী। তো আগের দিনে তোমাদের বলেছিলাম যে আমি এই নির্জলা একাদশীটা করব। তো যার জন্য অনেক ভোরে উঠেছি, ভোর বলতে প্রায় চারটের আগেই আমার ঘুম ভেঙে যায়। তো সেই সময় উঠে পড়েছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম যা কিছু ছিল সব সেরেছি। আর এবারে আমি স্নান টান সেরে তিলক করে আর ছাদে এসেছি। প্রথমে ফুল তুলবো, ফুল তুলে তারপরে গোপুসোনাদেরকে তুলবো। আর আজকের আমি যে নির্জলা একাদশীটা করছি সেটাও তোমাদের মানে সারাদিনের সেবাটাও দেখাবো গোপাল সোনার, আমারও কিভাবে দিনটা কাটে সেটাও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে।
আগের দিনে ভেবেছিলাম রাত্রে একটু ফুলমালা কিনে রেখে দেবো, তো সেটা আমার হয়ে ওঠেনি। আর গাছে মোটামুটি যা ফুল আছে সেগুলো হয়েও যাবে, ফুল অনেক ফুটেছে। এখন দেখছো ফুলটা ভালো মতন খুব একটা ফোটেনি, যেহেতু এখন সকাল আছে, ছটা এখনও বাজেনি, প্রায় পৌনে ছটা বাজে। আমি দেখে এসেছি সাড়ে পাঁচটা বাজে। তো এখন কথা বলতে বলতে তো একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, ফুলগুলো তুলে নেব, নিয়ে তারপরে গোপালদের সোনাদের তুলবো। আর কি বলতো, এই একাদশীটা আমি করছি না, মানে একটু মনে মনে তো ভয়ও অবশ্যই আছে, কারণ মানে প্রচণ্ড গরমেতে না জানি শরীরটা কেমন থাকে, সেই চিন্তাটাও হচ্ছে। আর গোপুসোনাদেরকে কাছে ভালো করে প্রার্থনা করব যাতে আমি এই একাদশীটা করতে পারি। কারণ কি বলতো, এই যে নির্জলা একাদশীটা করছি, মানে আমরা তো প্রত্যেক মাসে দুটো করে একাদশী করি, তো সেই সময় কিন্তু আমাদের অনেক রকম অনিয়ম হতে পারে, মানে ভুল বশত হতে পারে। কারণ কি বলতো, আমরা অনেক কিছু খাই, বা আমি আগে যেমন শুধু ফল খেয়ে থাকতাম, এখন কিন্তু যেহেতু আমার ছেলে মেয়ে বা ওর বাবাদের জন্য একটু খাবার করি, ওই সাবু দিয়ে বা যে কোনো খাবার টাবার করি, তো সেই তার মধ্যে না জানি কত কী থেকে যায়, বা যদি বা কোনো কারণে আমাদের বা মানে একাদশীটা নষ্ট হয়ে যায়, তো সেই কারণে এই নির্জলা একাদশীটা করা। এই নির্জলা একাদশীটা সম্পূর্ণভাবে সঠিকভাবে যদি পালন করা যায়, তাহলেই মানে বারো মাসে যে চব্বিশটা একাদশী পড়ে, যেটা পড়ে, মানে এই সমস্ত একাদশীর এই একটা একাদশী করলে তার ফল পাওয়া যায় যদি সঠিক নিয়মে পালন করা যায়। তো সেই জন্যে কিন্তু আমি এই একাদশীটা নির্জলা একাদশী করি, কারণ যদি আমার মানে মাঝে কোনো ভুল ত্রুটির জন্য যদি আমার একাদশীগুলো কোনো কারণে নষ্ট হয়ে থাকে, তো সেই জন্যে আমার এই একাদশীটা করা। তো প্রত্যেক বছর মানে দুই বছর আমি করেছি, আমার একটু কষ্ট হয় জানি, তবুও আমি কিন্তু এই একাদশীটা যখন আসে তখন আমি চাই না যে কোনো কারণে আমি এই একাদশীর ব্রতটাকে না করতে পারি। তো এইদিকে দেখো গোপাল সোনাদের সকালবেলা স্নান করিয়ে দিচ্ছি, কারণ কি বলতো, মানে যেহেতু বেলায়তে তখন একটু কষ্ট হবে নিজেদের, সেই জন্য সকাল সকাল গোপু সোনাদেরকে শয়ন থেকে উঠিয়ে আমি স্নানটা করিয়ে দিচ্ছি। আর জলের মধ্যে একটু চন্দন মানে কর্পূর দিয়েছি, আর অগুরো দিয়েছি, কারণ এই কর্পূর আর অগুরো চন্দন এগুলো খুবই সুন্দর মানে একটা সুগন্ধ বেরোয়। আর এই বিশেষ বিশেষ দিনে অবশ্যই ভগবানকে একটু সুগন্ধ দিয়ে ভগবানকে চান অভিষেক বা সব ফুলে দিলে ভগবানেরও ভালো লাগে। তো দেখো গোপুসোনাদেরকে তিনজনকে স্নান করিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু যেখান থেকে খুব গরম পড়েছে, তোমরা আগে দেখেছো যে আমি নীল সোনাকে স্নান করাতাম না যেমন ঠান্ডার সময়, কারণ অঙ্গরাগটা একটু এ হয়ে যাচ্ছে বলে। কিন্তু এখন আমি প্রত্যেক দিন আমার তিন সোনামণিকে আমি স্নান করাই, কারণ কি বলতো, এই যে এত গরমে স্নান আমাদের না করলে খুব কষ্ট হয়। তো সেই জন্য আমি ভাবলাম যা হয় হোক আমি স্নানটা করিয়ে দেবো, স্নান না করালে যেন আমার ভালো লাগে না। তবে তোমরা দেখতে পাচ্ছ নীলের কিন্তু অনেকটা গায়ের অঙ্গরাগগুলো উঠে গেছে। তো যাই হোক, আমি চন্দনটা একটু বেশি করে বেটে নিয়েছিলাম আজকের ভগবানের চরণে তুলসীপত্র দিয়ে আর চন্দন দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে নেব। আজকের দিনে বিশেষ করে ভগবানের মানে প্রত্যেক দিন দেওয়া উচিত, তবে আজকের দিনে এই একাদশী দ্বাদশীর দিনে অবশ্যই ভগবানের মানে চরণে তুলসীপত্র দিয়ে দিতে হয় বা দিয়ে আমি প্রার্থনা করে নিলাম। আর লাস্টে আমি একটু গোলাপ যে স্প্রেটা আছে, সেন্ট আছে, সেটাকে একটু স্প্রে করে দিলাম। সত্যি বলতে খুবই সুন্দর মানে গন্ধ বেরোচ্ছে, মানে খুব ভালো লাগছে। আর এই ফল কেটে দিয়েছি, আর একটু কালাকাঁদ আছে, তবে কিন্তু এই কালাকাঁদ আমরা কেউ আজকে মানে ছেলে মেয়েকেও খেতে দেবো না। আমি তো নির্জলা থাকবো, ওদেরকে যা হোক একটু করে দেবো। ফল কে রেখেছি, আমার মেয়ে ছটার সময় ওর স্কুল আছে আজকে, ও স্কুলে যাবে। আর ছটা বলতে সাড়ে ছটা, আর ছেলেরও টিউশান আছে, ওরা এই ফল খেয়ে যাবে। বেলাতে একটু সাবু আছে, সাবু দিয়ে একটু যা হোক করে দেবো। আর আমি তাড়াতাড়ি করে মানে সকালের যে সেবাটা করে দিচ্ছি না, আমার খুব ভালো হবে, কারণ ছেলে মেয়েরও স্কুল থাকবে, ও আসবে বারোটার সময়, তো তখন ও ছেলে মানুষ, ওরও ভালো লাগবে না, মানে কষ্ট হবে যা হোক, কারণ এই যে গরমেতে আর একাদশী করে আছে বাচ্চা মানুষ, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে সমস্ত কিছু গোপাল সোনাদের স্নান টান সমস্ত কিছু করে সেরে নিয়ে আমারও অনেকটা ফ্রি হবে। তো গোপাল সোনাদেরকে ভালো করে আরতি করে নিয়ে তারপরে আমি হাত জোড়ো করে প্রার্থনা করে নেব, কারণ এই একাদশীটা যাতে আমি ভালোভাবে মানে সারাদিন আমি করতে পারি, নির্জলা থাকতে পারি, যাতে না আমার কোনো কষ্ট হয়, সেই প্রার্থনা আমার ভগবানদের কাছে করে নেব। নিয়ে তারপরে আজকের ইচ্ছা আছে আমি বেশি বেশি করে হরিনাম জপ করব, কারণ প্রত্যেকটা একাদশীর সময় না কি হয়, যতভাবে বেশি বেশি করে হরিনাম জপ করব কিন্তু হয়ে ওঠে না, কারণ ছেলে মেয়েদের জন্য অনেক খাবার করতে হয়, ওরা তো মানে ওই যে সাবুর পরোটা এগুলো করতে গেলে তো সময় লাগে, তো ওইসব করে না তখন শরীরটা ক্লান্ত হয়ে যায়, আর মালা জপ করা আমার খুব বেশি হয়ে ওঠে না, কখনো কখনো তো বন্ধ হয়ে যায়। তো সেই জন্য আজকের ইচ্ছা আছে বেশি বেশি করে আমি হরিনাম জপ করবো বত্রিশ মালা।
ইচ্ছা ছিল যে আমি বত্রিশ মালাটা যেন কমপ্লিট করতে পারি নির্জলা থেকে, তো বত্রিশ মালা আমার কমপ্লিট হয়ে গেছে, তবুও এখনই পারবো। তো এখন এবার একটু গাটাগুলো ধুয়ে নিই, তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন তো প্রায় চারটে মতন বাজে, আর এবারে আমাদের এখানে টাইম কলের জল আসবে, আর জলটা আসলে মানে একটু গা ধুইবো। খুব কষ্ট হচ্ছে, দেখে তো বুঝতে পারছো চোখ মুখের অবস্থা দেখে। আহ জানি না রাতটুকুনি কেমন করে কাটাবো। ভগবানের কাছে মালা জপ করছি আর সারাক্ষণ মানে মানে প্রার্থনা করছি আমার রাধারানীর মার কাছে। তো যাই হোক করে আমি যেন এই ব্রতটা ভালোভাবে আমার যেটা ইচ্ছা আছে সেরকম ভাবে যেন আমি পালন করে নিয়মটা সম্পূর্ণ করতে পারি।
যত রাত হচ্ছে আস্তে আস্তে শরীরটা ঝিমিয়ে পড়ছে। আর আমি এখন বসে মালা করছিলাম, করতে করতে ভাবলাম যে একটু গীতা পাঠ বা ভগবত শ্রীমদ্ ভগবত পাঠ করব। আর গোপুসোনাকে দুপুরে যেটা ভোগ দিলাম সেটাও তোমাদের দেখাতে পারলাম না। এখন রাত্রে আমি একটু শশা কুচে দিয়েছি। আর আজকের খুবই অসুবিধা হয়ে গেছে, কারণ গোপুসোনার দুধটা দিয়ে দেয়নি, তো সেই জন্য আমি আর অন্য কিছু করতে পারলাম না, কারণ বুঝতে পারছো উপোস করে কতটা কষ্ট হয়, বিশেষ করে নির্জলা থাকলে। তো আমি একটু গোপুসোনাকে শশা ছিল শশাটাই দিয়ে দিয়েছি। আর রাত্রের সেবাটা মানে শয়নটা মেয়ে দেবে, কারণ আমার শরীরটা এবার খুব খারাপ লাগছে। আর মেয়েকে বললাম তুই মা শয়নটা দিয়ে দে। আর আমার ইচ্ছা ছিল আজকের একটু হরিবাসরে যেটা অনলাইনে ক্লাস হয়, মানে ভগবত পাঠ হয়, সেটাকে জয়েন করব, কিন্তু কোনো কারণে আমি জয়েনটা করলাম না, কারণ রাতটা জাগতে গেলে না কষ্ট হবে। আর ছেলে মেয়ে আছে, ওরা আমি অনলাইন ক্লাস করলে ওরাও বিরক্ত করবে, মানে ভালোভাবে শোনাও যাবে না। তবু কিন্তু ঘুম পাচ্ছে ঠিক কথা, কিন্তু ঘুমাতে পারবো না, কারণ দেখছি মানে পেটে খিদে থাকলে কি হয়, ঘুম আসে কি, কিন্তু কি বলতো খিদে পায় না, মনে হচ্ছে না একটুখানি জলটা খেলে অনেকটা একটু পিপাসা মিললে ঠিক হয়ে যাবে, কিন্তু খিদে আমার কোনো মতে পায়নি। তো এই যে দেখো আবার আমি পরের দিনে তোমাদেরকে দেখাচ্ছি। পরের দিন বলতে গেলে এখন চারটে বাজে, মানে আমি চারটের আগে স্নান করেছি, আমরা দুই লোকেই স্নান করেছি। উঠে আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, সারা রাত একদম ঘুমাতে পারিনি, শুধু মানে উঠছি বসছি আর মানে শুয়েছিলাম ঠিক কথা, কিন্তু ঘুম হয়নি। আর এখন সাড়ে চারটে বাজে, স্নান টান হয়ে গেছে। এবারে আমি তিলক করে নেবো, তিলক করে নিয়ে গোপাল সোনাদের কাছে যাব, আর তার আগে একটু গাছে ফুল তুলে নেব। তো আমি আর চুলটাল মানে চুল টুলগুলো ছানলাম না, কারণ সে ক্ষমতা আমার নেই। যা হোক করে একটু তিলকটা কেটে নিলাম, তিলক কেটে নিয়ে তারপরে গাছ থেকে ফুল তুললাম। আর এইদিকে আমার বর কিন্তু গ্যাসে ভাত বসিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে, কারণ মেয়ে মেয়ে তো ছটার আগে বার হবে, মেয়ে তো সেই বারোটার সময় আসবে। আর কাল থেকে উপোস করে আছে যেহেতু বাচ্চা মানুষ, ওরা একটু তো দুটো যা হোক খেয়ে যাবে। তারপরে আমার ফুল টুল তোলা হয়ে গিয়ে গোপুসোনাদেরকে আগে তুলবো, তুলে আমি গোপুসোনাদেরকে সেবা দিয়ে তবে কিন্তু জল গ্রহণ করব। আর এমনিতেই আজকের পালনটা সকাল সকাল আছে, মানে পাঁচটা চারটে তিপ্পান্ন থেকে সাড়ে সাতটার মধ্যে মনে হয়, যতটা সম্ভব। আমি অতটা ভালো করে খেয়াল করে দেখিনি, তবে মোটামুটি সূর্য উদয় হইলে ওই সময় খেলে অসু মানে ব্রহ্মা মুহূর্ত পরে খেলে অসুবিধা নেই। তবুও আমি দেখেছি মানে পারণ টাইমটা। তো গোপাল সোনাদেরকে তুলেছি, তুলে শুধু বাসি জামাটা চেঞ্জ করে দিয়েছি। তারপরে দিয়ে আর এদিকে ওর ভাব মানে ভাতটা হয়ে গেছে, ওর বাবা ভাত টাতগুলো রেডি করছে। কিন্তু ভাত খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, মানে শুধু জলটা খেলে না অনেকটা মানে আমার শরীরে মানে ক্লান্ত ভাবটা দূর হয়, শুধু শুধু মনে হচ্ছে না পিপাসা পাচ্ছে। আর আগের দিনে তোমাদেরকে বলিনি, মানে রাত্রে শুধু মনে হচ্ছে যেন ঘড়ির কাঁটা কিছুতেই সরছে না, মানে যখনই মানে আধ ঘন্টা পার হয় আমার যেন মনে হচ্ছে অনেক সময় চলে গেছে, কিন্তু দেখছি না তবু যেন ঘড়ির কাঁটা পার হচ্ছে না। আর শরীরটা খুবই ঝিমি মানে ঝিম মতন লাগছিলো, বিশেষ করে মানে চারটের পর থেকে তো আমি কোনো মতেই মানে আর নড়তে পারছিলাম না। আর গলা পুরো শুকনো হয়ে আঠা হয়ে গেছে, কথা বলতে পারছিলাম না। সত্যি বলতে ওর বাবা ছিল বলে আমার অনেকটা উপকার হয়েছে, কারণ আগের বারে একাদশীতে ওর বাবা ছিল না, সেই সময় থাকতো না। এখন যেহেতু বাড়ি আছে, আর ও আমাকে দেখেও ভয় পাচ্ছিলো, টেনশান করছিল, ও আমার সঙ্গে ওর বাবারও ঘুম হয়নি, তো সেই জন্য ওর বাবা আমাকে অনেকটা হেল্প করেছে, ভাতও বসিয়ে দিয়েছে। আর এই যে শরবতটা, এই শরবতটা মেন জিনিস, এই শরবতটা খেলে তবে কিন্তু আমরা যে উপোস করে আছি পিত্ত পিত্তটা যেটা ইয়ে হয়ে যায় তো সেটা অনেকটা ক্লিয়ার করবে। এর মধ্যে আছে আখের গুড়, লেবু আছে, আর আছে আদার রস আর গোলমরিচ গুঁড়ো। তো এটাই খেয়ে আমি উপোসটা ভঙ্গ করছি। গোপুসোনাকে প্রথম সর্বপ্রথম দিয়েছি, তো তোমাদেরকে দেখালাম আমার পুরো দিনের উপোসটা, আর শরীরটাও ক্লান্ত ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর আমি তো এখন সাড়ে পাঁচটা বাজে উপোসটা ভঙ্গ করলাম, তো এই পর্যন্ত রাখছি। রাধে রাধে, হরি বল। আগামী দিনে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।